গত ১৪ই মার্চ রাজ্যের মেধাবী ১৪০ জন ছাত্রীকে প্রদান করা হলো স্কুটি। মহিলাদের ক্ষমতায়ন এবং নারী শিক্ষা প্রসারে সরকারের এই উদ্যোগকে প্রশংসা করলেন রাজ্যের প্রধান তিনটি বনেদি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরাও। আগামী দিনেও সরকারের এই উদ্যোগ মেয়েদের আরও বেশি উচ্চশিক্ষায় আগ্রহী করে তুলবে, এমনটাই অভিমত তাদের। উন্নত প্রাতিষ্ঠানিক পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদের গুণগত শিক্ষা প্রদান, বিশেষ করে মেয়েদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তুলতে এবং তাদেরকে শিক্ষায় আগ্রহী করতে সরকারের প্রয়াস অবশ্যই প্রশংসার দাবি রাখে, তা আর নতুন করে বলতে হবে না। আর সেজন্যই ২০১৮ সালের পর থেকে রাজ্যের শিক্ষাক্ষেত্রের উন্নয়নে সুপার 30, লক্ষা, CM 7 ইত্যাদি সরকারি গৃহীত উদ্যোগ সমূহ শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় অনুপ্রাণিত করছে। পাশাপাশি সরকারি ডিগ্রি কলেজগুলিতে ছাত্রীদের ভর্তি সহ বিভিন্ন ফি মকুব করায় গ্রস এনরোলমেন্ট বেশিও পড়েছে। তবে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় ২০২৩-২৪ শিক্ষাবর্ষের জন্য স্কুটি বিতরণ শিক্ষাক্ষেত্রে অবশ্যই আলোড়ন সৃষ্টিকারী পদক্ষেপ এবং প্রকল্প। এক্ষেত্রে ১৪ই মার্চ রাজ্য সরকারের উদ্যোগে স্কুটি বিতরণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলে ফেলেছেন, মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা মহিলা ক্ষমতায়নে সরকারের একটি বলিষ্ঠ পদক্ষেপ। এর ফলে মেয়েদের উচ্চশিক্ষায় আরও আগ্রহ বাড়বে। প্রসঙ্গত, এই প্রকল্পে এবছর ১৪০ জন মেধাবী ছাত্রীকে স্কুটি দেওয়া হয়। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় বীমা এবং রেজিস্ট্রেশন সহ প্রত্যেক যোগ্য ছাত্রীকে একটি স্কুটি প্রদান করা হয়েছে। এই প্রকল্পে সুবিধা গ্রহণের জন্য ছাত্রীদের ত্রিপুরা সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অধীনস্থ যে কোনো সরকারি ডিগ্রি কলেজের যে কোনো স্নাতক কোর্সের প্রথম সেমেস্টারের ছাত্রী হিসেবে নিজেকে প্রমাণিত করতে হয়েছে। সে ছাত্রীকে TBSE এবং CBSE দ্বারা পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম ৮০% নম্বর পেতে হয়েছে। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় সর্বোচ্চ ৮ লক্ষ টাকা এবং আবেদনকারী অবশ্যই রাজ্যের স্থায়ী বসবাসকারী তার প্রমাণপত্র স্কুটি পাওয়ার ক্ষেত্রে ছিল প্রধান শর্ত।
সরকার মুখে যা বলে তাই করে। এতদিন ধরে ক্লাস 9-এ যারা মেয়েরা পড়ে তাদেরকে আমরা প্রায় 1.5 লাখের মতো আমরা বাইসাইকেল আমরা দিয়েছি। আমরা যখন বলতাম যে স্কুটিও দেব, তো বিরোধীরা অনেক সময় ভ্রুকুটি করেছে, কিন্তু আজকে তা প্রমাণ করলাম যে মাননীয় প্রধানমন্ত্রী যখন যেটা বলেন, উনি যা করেন আমরাও সেই দিকেই করি, আমরা যা বলি তাই করি। আজকে কিন্তু এখানে খুবই ভালো লাগছে যে আমাদের যারা মেয়েরা আছে, কন্যাদের আমরা আজকে স্কুটি দিতে পেরেছি। প্রায় 100টা, প্রথমে কথা হয়েছিল যে 100 স্কুটি দেওয়া হবে, পরবর্তী সময় আমরা ডিসিশন নিলাম যারা CBSE-র আছে তারাই বা কেন বাদ যাবে, তো তাদেরকে আরও ক্যাবিনেটে ডিসিশন নিয়ে আরও 40টা দেওয়া হচ্ছে।
এখানে মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে যারা মেয়েরা আছে তাদের আরও আগ্রহ বাড়বে উচ্চশিক্ষার ক্ষেত্রে, এবং আমরা মহিলাদের এম্পাওয়ারমেন্টের কথা বলি। তো এই যে একটা আমরা নতুন আইডিয়া আমরা নিলাম, সেটা আমার মনে হয় একটা দৃঢ় পদক্ষেপ আগামী দিনে মহিলা ক্ষমতায় আনার জন্য। আমরা উচ্চশিক্ষার যে প্রতিষ্ঠানগুলোতে এখানে তার যে প্রাতিষ্ঠানিক যে পরিবেশ এবং সেখানে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সবকটাই আমরা ডেভেলপ করার জন্য আমরা চেষ্টা করছি, এবং ওখানকার যাতে গুণগত শিক্ষাও বাড়ে তারও চেষ্টা আমরা করছি, এবং সেই বিষয়ে আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলেছেন। আমরা এর মধ্যে 2018 সালে যেটা national education policy 2020, সেটাকে সামনে রেখে আমরা অনেক কিছু আমাদের যে উচ্চশিক্ষা দপ্তর অনেক কিছু অ্যাকশন ওনারা নিয়েছেন। ফর এক্সাম্পল সুপার 30 এই বিষয়ে কথা হয়েছে, লক্ষ্য প্রকল্প এবং CM 7 এইসব প্রকল্প আমরা চালু করেছি। তাতে করে যারা শিক্ষার্থী আছে তাদের মধ্যে অনেকটা তাদের মানে অনুপ্রেরণা যোগাবে। এখানে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা যে অনেকগুলো বিষয় এখানে রাখা হয়েছে, কিছু ক্রাইটেরিয়া ফিক্স করেছে, আমি সবকটা এখানে বলতে চাচ্ছি না। যেমন এখানে বিমা, তাদের যে বিমা এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটও কিন্তু এখানে দেওয়া হয়েছে আজকে। যারা এই প্রকল্পের যারা সুবিধা নেবেন তাদের কিছু শর্তাবলীও এখানে রাখা হয়েছে। যেমন যারা সাধারণ ডিগ্রি কলেজের যে কোনো ফার্স্ট ইয়ারে যদি সেমিস্টারে পাঠরত থাকে তবেই তারা পাবে, এবং যারা সিবিএসসি বা টিবিএসসি 80% যদি ওরা পায় তারাই এই পরীক্ষার মধ্যে তাদেরকে সেভাবে সিলেকশন করবে, অ্যাবাভ মোর দেন 80%। এবং যারা ফ্যামিলির মধ্যে যারা 8 লক্ষ টাকা বার্ষিক আয় তারাই এই সুযোগটা এখানে পাবেন। পিআরটিসি তো অবশ্যই থাকতে হবে। আমরা একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে গ্রস এনরোলমেন্ট রেশিও অনেকটা কিন্তু বাড়ছে এখন। যখন আমরা আমাদের ডিগ্রি কলেজগুলোতে যারা মহিলারা আছেন, আমরা মহিলা এম্পাওয়ারমেন্টের কথা বলছি এবং সেই দিকেই কিন্তু আমরা কাজ করছি। তাতে দেখা গেছে যে যখন আমরা ভর্তি ফি এবং কলেজ ডেভেলপমেন্ট ফি এবং অন্যান্য যে ধরনের ফি, এক্সাম ফি, এগুলো যখন আমরা মকুব করলাম, তাতে করে এই জিআর রেশিও কিন্তু অনেকটা বেড়ে গেছে আমাদের ত্রিপুরাতে। আমাদের chief minister special scholarship আমরা চালু করেছি যারা দিব্যাঙ্গজনেরা আছে।
তবে এই স্কুটি বিতরণ নিয়ে বামপন্থীরা সেরকম বিরোধিতা না করলেও কংগ্রেসের তরফ থেকে, অর্থাৎ কংগ্রেসের ছাত্র সংগঠনের তরফ থেকে এই বিষয়টিকে নিয়ে নানাবিধ কটাক্ষ করা হয়েছে।
নমস্কার। আজকে সাংবাদিক সম্মেলন আমাদের মুখ্যমন্ত্রীর কিংবা শিক্ষামন্ত্রীর পূর্ববর্তী বক্তব্য নিয়ে। আপনারা অবগত আছেন, আজকের থেকে 4 দিন আগে আমরা সাংবাদিক সম্মেলন করে এনএসইউআই ত্রিপুরার পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম যে উনি কিসের ভিত্তিতে মাধ্যমিক পাস করা ছাত্রীদের স্কুটি দেবেন, এবং দ্বিতীয়ত 2023-এ যে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কলেজ ছাত্রছাত্রীদের স্কুটি দেবেন, ছাত্রীদের স্কুটি দেবেন, সেই বিষয় নিয়ে আমরা দেখতে পেলাম যে আমাদের press কনফারেন্স করার পর উনি তাড়াহুড়ো করে 140 জন কলেজ ছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ করলেন এবং উনি ওনার বক্তব্যে তুলে ধরলেন যে স্কুটি বিতরণের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার উৎসাহ বাড়বে এবং দ্বিতীয়ত এটি রাজ্য সরকার থেকে একটা গিফট আমাদের জিনিয়াস মাইন্ডসদের। আমি ওনাকে প্রশ্ন করতে চাই, যারা আমাদের মেধাবী ছাত্র ছাত্রী, তাদেরকে আপনি চাকরি না দিয়ে স্কুটি দিয়ে বিভ্রান্ত করা ঠিক হচ্ছে না। আজকে আনএমপ্লয়মেন্টে আজকে ত্রিপুরা পুরো দেশের 2 নম্বর স্থানে আছে। এটি আমাদের জন্য একটি লজ্জার বিষয়। 40 লাখ জনসংখ্যার একটি রাজ্য পুরো দেশে দ্বিতীয় স্থানে আছে আনএমপ্লয়মেন্টে, এর থেকে লজ্জার বিষয় কিছু হতে পারে না। মুখ্যমন্ত্রী এইসব বিষয় অ্যাড্রেস করতে একদম ব্যস্ত নন। উনি খালি নিজের ইমেজ বিল্ড ওভার নিয়ে ব্যস্ত। আমরা দেখলাম যেই মাত্র আমরা কিংবা অন্যান্য ছাত্র সংগঠন স্কুটির বিষয় নিয়ে আমরা কথা বলা শুরু করলাম, উনি ফটাফট করে 140টা স্কুটি বিতরণ করে দিলেন। অথচ উনি এমপ্লয়মেন্টের ক্ষেত্রে কিছু বললেনই না। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করলাম পুরো রাজ্যে নানা প্রান্তে, এটা আমাদের অভিযোগ ছিল গত press কনফারেন্সে, যে স্কুলে কলেজে নেশা সামগ্রী বিতরণ হচ্ছে। এর প্রতিক্রিয়ায় প্রচুর শাসকদলীয় আমার বন্ধুরা, তাদের প্রতিক্রিয়া ছিল কি যে এটা ভুল, এমন কিছু হয় না। অথচ আমরা মিডিয়াতে দেখতে পেলাম গত পরশুদিন আগের দিন আনন্দনগর স্কুল করে একটি স্কুলে খোলা অবস্থায় একজন ছাত্র এবং একজন ছাত্রী নেশা করছিল। তো আমাদের বক্তব্য হচ্ছে, গত 30-40 বছর আমি আমার সিনিয়রদের থেকে যা শুনলাম, যেই ঐতিহ্য কিংবা যেই হেরিটেজ ত্রিপুরায় ছিল না, স্কুলের মধ্যে নেশা পাচার হওয়া, কিভাবে গত 2 বছরের মধ্যে সেটি পিকে চলে গেল। রাজ্যের শিক্ষামন্ত্রী আন্ডারে, এখন যে বর্তমান শিক্ষামন্ত্রী আছে ওনার আন্ডারে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আমরা বারংবার বলছি, স্কুলে শিক্ষক নেই, মিড ডে মিলে খাবার নেই, স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ভাঙ্গা।
ধর্মনগর একটা স্কুলে আমার মনে আছে 8 মাস আগে একটা ফ্যান ভেঙে ছাত্র আহত হয়েছিল, আশা করি আপনারও মনে আছে সেটা। কিন্তু মুখ্যমন্ত্রী বরাবর এসব নিয়ে ব্যস্ত নন। উনি ওনার যে নিজের দায়িত্বটা সেটা নিয়ে উনি একদম, উনি ডিনাই করছেন দায়িত্বটাকে। উনি জাস্ট নিজের ইমেজ মেকওভার নিয়ে ব্যস্ত। বিদ্যাজ্যোতি নিয়ে আমরা কয়েকবার আওয়াজ তুললাম, বিভিন্ন ছাত্র সংগঠন বিদ্যাজ্যোতি নিয়ে আওয়াজ তুললো যে গরিব মানুষদের রক্ত চুষে এইভাবে ঠিক হচ্ছে না। কিন্তু মুখ্যমন্ত্রী এটি নিয়ে কোনো শব্দ করলেন না। উনি বলছেন যে ত্রিপুরা রাজ্যের ডেভেলপমেন্টের জন্য এটি। কী ডেভেলপমেন্ট? ত্রিপুরা রাজ্যের maximum of the population দিন আনে দিন খাওয়া। সেখান থেকে আপনারা যদি ফ্রি, যেটি ফ্রি এডুকেশন ছিল, ফ্রি এডুকেশনটাকে এখন আপনি চার্জ করছেন, টাকা নিচ্ছেন বা বাৎসরিক, সেটি কোথা দিয়ে ডেভেলপমেন্ট হচ্ছে? যার কারণে ড্রপ আউটের সংখ্যা রাজ্য স্কুলের থেকে বাড়ছে। প্রচুর গরিব ফ্যামিলি, আর্থিকভাবে পিছিয়ে পড়া ফ্যামিলি, তারা বিদ্যাজ্যোতি অ্যাফোর্ড করতে পারছেন না, তো তারা অটোমেটিক নিজের বাচ্চাদের কিংবা ছেলে মেয়েদের তারা স্কুলের থেকে সরিয়ে নিচ্ছে, নাম কাটিয়ে ফেলছে, ড্রপ আউট করিয়ে ফেলছে। শিক্ষামন্ত্রী যদি আজকে আমরা যদি দেখি দিল্লি, কর্ণাটকা বা বড় বড় রাজ্যে শিক্ষা ফ্রি, এডুকেশন is free, কেন আমাদের রাজ্যে বিদ্যাজ্যোতি লাগু করা হলো একটু? অথচ বিদ্যাজ্যোতি লাগু করে বিদ্যাজ্যোতি স্কুলে শিক্ষক নেই, ছাত্র নেই, মিড ডে মিল নেই। তো টাকাটা যে কোথায়, টাকাটা যাচ্ছে কোথায়? মানুষ থেকে টাকা নিয়ে গভর্নমেন্ট মানুষকে পরিষেবা দেয়, কিন্তু আমাদের রাজ্যে আমরা যে ট্যাক্স টাকা দিই, আমি, আপনি, সবাই আমরা যে ট্যাক্স টাকা দিই, এই ট্যাক্সের টাকাটা কোথায় ইউজ হচ্ছে? শিক্ষাক্ষেত্রে তো সব আগের দিনের ইনফ্রাস্ট্রাকচারে চলে আসছে, আগের দিনের সিস্টেমে সব চলে আসছে। বিদ্যাজ্যোতি স্যাক করার জন্য কত আন্দোলন হলো রাজ্যের মধ্যে, কিন্তু মুখ্যমন্ত্রী এটা নিয়ে একটিবার ডিসকাসও করলেন না। উনি একটিবার এটি নিয়ে বসে ডিসকাসও করলেন না, উনি মানে এটি নিয়ে একদম রিলাক্টেন্ট নয়। মুখ্যমন্ত্রী ওনার গত পরশুদিনের press বিবৃতি, একটা media বাইটে বলছিলেন যে বিরোধীরা নাকি ঘুম থেকে উঠে এসে ওনার বিরুদ্ধে press কনফারেন্স করে। তো আমি মনে করি যদি বিরোধীরা ঘুম থেকে উঠে এসে press কনফারেন্স করে এবং তাতে মুখ্যমন্ত্রীর ঘুম ভাঙে, তো that's a good thing for the state, that's a good thing. মুখ্যমন্ত্রীর ঘুম ভাঙানোর জন্য যদি এখন আমাদের প্রতিদিন press কনফারেন্স করতে লাগে, আমরা করবো, আমরা প্রত্যেক দিন press কনফারেন্স করবো দরকার পড়লে। কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের দাবিগুলো ছিল সেগুলি উনি পূরণ করেননি। উনি জাস্ট ওনার ইমেজ মেকওভার করার জন্যে উনি একটা 140 জনকে স্কুটি দিয়ে বাস उन्होंने अपना ইমেজ মেকওভার করে লিয়া কি যে আমি আমার প্রতিশ্রুতি পূরণ করেছি। অথচ 2023, 2024, 2025 এই 3 বছরে 140 জন মাত্র স্কুটি পেল। ওনার 2023-এর প্রতিশ্রুতি ওনারা দিয়ে দেন কিন্তু পূরণ করেন না। প্রতিশ্রুতি ছিল 2018-তে যে সমস্ত কলেজ ছাত্রছাত্রীদের মোবাইল দেওয়া হবে, দেওয়া হলো কি? মাঝখান দিয়ে শুনলাম কি একটা সামান্য একটা ফাইন্যান্সিয়াল এইড দেওয়া হবে। তো আপনারা প্রতিশ্রুতি করলেন যে মোবাইল দেবেন, এখন করার সময় আপনারা বলছেন যে ফাইন্যান্সিয়াল এইড দেবেন। তো আপনাদের কথার সঙ্গে কাজের মিল নেই, অথচ আপনি বলেন আপনি জনতার গভর্নমেন্ট, সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ আপনি করছেন না, কারণ আপনার কথার সঙ্গে কাজের মিল নেই। আপনি উপরে বলছেন ডান, পিছে বলছেন বাম, কথার সঙ্গে কাজের মিল নেই আপনাদের। তো যার কারণে মুখ্যমন্ত্রীকে বলছি, দয়া করে রাজ্যের ছাত্রছাত্রীদের দেখে অন্তত বিদ্যাজ্যোতি শেখ করুন, প্রতিশ্রুতি দেওয়ার সময় মিথ্যে প্রতিশ্রুতি দেবেন না। এবং one of the most important thing, শিক্ষক নিয়োগের দিকে আপনারা মনোনিবেশ করুন। শিক্ষক, আমাদের রাজ্যে শিক্ষক স্বল্পতা নিয়ে ভুগছে এবং শিক্ষক স্বল্পতার কারণে প্রচুর স্কুলে পঠন পাঠনের সমস্যা হচ্ছে। আমরা প্রায় দিন মিডিয়ার মধ্যে
কিন্তু ছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ করার বিষয়টি মেয়েদের এবং মহিলাদের মন জয় করে নিয়েছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সরকারের এই পদক্ষেপ নিয়ে আমাদের চ্যানেলের তরফ থেকে রাজ্যের তিনটি বড় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলা হয়েছিল। সরকারের এই সিদ্ধান্তে খুশি মহিলা শিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রধানরাও। তারা রাজ্য সরকারের এই উদ্যোগকে আগামী দিনে আরও বৃহৎ পরিসরে দেখতে চায়, এমনটাই আমাদের জানালেন। তারা কি বলেছেন আসুন আমরা শুনে নেই।
আমরা যেহেতু আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি, দেশের যিনি সর্বোচ্চ পদে আছেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু, আমাদের এটা গর্ব, আমরা যারা মহিলারা আছি, যে আমাদের দেশের রাষ্ট্রপ্রধান উনি একজন মহিলা। পাশাপাশি একজন মহিলা হিসাবে এবং যেহেতু একটা স্কুলের দায়িত্বে আছি, মেয়েরা স্বাবলম্বী হোক তার জন্য যে মুখ্যমন্ত্রীর যে আমাদের রাজ্যের সরকারের যে একটা যে প্রয়াস বা একটা চেষ্টা মেয়েদের জন্য কিছু করার, ওদের মধ্যে স্কুটি বিতরণ করা, এটা সত্যিই খুবই গর্বের একটা বিষয়। কারণ পুরুষশাসিত সমাজ ব্যবস্থায় মেয়েরা যাতে কোনো অংশে পিছিয়ে না থাকে এবং যারাই 18 বছর পূর্ণ হবে যাদেরই, বিশেষ করে স্কুলের খুব একটা বেশি থাকবে না, 12-এর হয়তো কিছু সংখ্যক স্টুডেন্ট থাকতে পারে, আর কলেজ লেভেলে যারা আছে ওদের মধ্যে স্কুটি বিতরণ করা হচ্ছে। এটার জন্য আমরা সত্যিই গর্বিত এবং আনন্দিত। আগামী দিন যেন মেয়েদের আরও সরকার যেন আরও অনেক কিছু সুযোগ সুবিধা দেয়, তার জন্য আমি রাজ্য সরকারকে একজন ভারতীয় নাগরিক এবং এই রাজ্যের একজন মানুষ হিসাবে, এবং যেহেতু আমি একটা স্কুলে আছি, দায়িত্বে আছি, তার জন্য আমরা গর্ববোধ করি এবং এই প্রয়াস যেন চলে যায়, দীর্ঘদিন যেন এই সুযোগটা ছাত্রীরা ভোগ করে, এই আশা রেখেই আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ।
আপনার পরিচয়টা একটু বলে দিন।
আমি মহারানী তুলসীবতী দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল।
আপনার নাম?
প্রীতি দেববর্মা।
বিবিএমসি কলেজের অধ্যক্ষা জানালেন, মহিলাদের ক্ষমতায়নে মুখ্যমন্ত্রীর এরকম সিদ্ধান্ত নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। নমস্কার, এশিয়ান টাইমসে আপনাকে স্বাগত জানাচ্ছি। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় বিগত 14ই মার্চ মুখ্যমন্ত্রী 100টি স্কুটি টিবিএসই পরিচালিত স্কুলে এবং 40টি সিবিএসই পরিচালিত স্কুলে প্রদান করেছে। এ বিষয়ে আপনার মতামত কি?
এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি মৃণাল দাশগুপ্ত, principal in charge, Bir Bikram Memorial College. ওই দিনের প্রোগ্রামে আমিও ছিলাম এবং প্রোগ্রামটা আমার খুবই ভালো লেগেছে। কেননা আমার মনে হয় এটার মধ্য দিয়ে গ্রাম স্তরের যেসব ফ্যামিলি এখনও অনেকটা লেখাপড়ার দিক দিয়ে মেয়েরা পিছিয়ে আছে, তারা এগিয়ে আসার উৎসাহ পাবে। এটা আমি দেখেছি, কেননা আমার বাড়ি মোহনপুরে এবং সেখানেও আমি দেখেছি অনেক ছেলে মেয়েরা, বিশেষত মেয়েরা খুবই উৎসাহী হয়ে ফর্মটা ফিল আপ করেছিল এবং পেয়েছেও কেউ কেউ, অনেকে পায়নি বলে মানে 82-83% যারা পেয়েছে তারা পায়নি, ওরা আফসোস করছে যে কেন ভালো করে পড়লাম না আরেকটু। তো এই উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে, কেননা ভবিষ্যতে আমার মনে হয় এটা থেকে মেয়েরা অন্তত মা বাবারা মেয়েদের লেখাপড়া শেখাতে আরও উৎসাহী হবে, বিশেষ করে মেয়ে।
আচ্ছা, আরেকটি প্রশ্ন রয়েছে। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে 8ই মার্চ, রাজ্যভিত্তিক নারী দিবস পালিত হয়েছে 13ই মার্চ। এই পক্ষকালের মধ্যে আপনার কি মতামত?
এই পক্ষকালের মধ্যে আসলে আমি ব্যক্তিগতভাবে বেশ কয়েকটা ঘটনা যেগুলি দেখেছি আমার খুবই কষ্ট লেগেছে। আমার মনে হচ্ছে আমাদের মেয়েদের এগিয়ে আসতে হলে সামাজিক এবং অন্যান্য দিক থেকেও আরও অনেক কিছু দরকার। কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে ছোট্ট একটা ঘটনা বলবো যেটা আমি দেখছি। মাধ্যমিক পাশ করার পরে আমাদের পাড়ারই একটা মেয়ের বিয়ে হয়ে গেছে। তো যে মেয়েটা আমার ভাইজির সমান, যে মেয়েটাকে আমি কোলে কাঁখেও নিয়েছি, সে এখন ছোট্ট একটা মেয়ে যার বয়স এখন 20, সে কিন্তু একটা কন্যা সন্তানের মা। কিন্তু গার্হস্থ্য হিংসার ফলে সে দীর্ঘদিন বাবার বাড়িতে থাকতে হচ্ছে, যে ফ্যামিলিটা একদম পুরোপুরি বলা যায় ইকোনমিক্যালি একদম একদম ব্যাক এতে আছেন। তো এ ধরনের মেয়েদের যারা বিভিন্ন কারণে এইভাবে ডিপ্রাইভড হচ্ছে, তাদের এগিয়ে আসার জন্য আমার মনে হয় আরও কিছু স্টেপ প্রয়োজন। অন্তত গ্রাম স্তরে গেলে আমরা সেটা ফিল করি যে এখানে আরও কিছু আমাদের প্রয়োজন। সরকারিভাবে যথেষ্ট করা হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে সেটাও সাফিসিয়েন্ট নয়, আরও দরকার।
আচ্ছা, এই কলেজের ছাত্রীরা পেয়েছে কি স্কুটি? ওমেন্স কলেজের অধ্যক্ষা জানালেন, মেয়েদের স্কুটি বিতরণ নিঃসন্দেহে মুখ্যমন্ত্রীর প্রশংসনীয় পদক্ষেপ ছাড়াও পিঙ্ক টয়লেট রাজ্যের মহিলাদের বাইরে বেরোনোর ক্ষেত্রে অনেক দিনের সমস্যাকে দূর করতে সাহায্য করবে। এশিয়ান টাইমসে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ম্যাম, একটি প্রশ্ন আমরা আপনাকে রাখছি। 14ই মার্চ রবীন্দ্র ভবনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা 140টি স্কুল কলেজে মেয়েদের স্কুটি দিয়েছেন। বলা হয়েছে নারী সশক্তিকরণের পথে ত্রিপুরা এক ধাপ এগিয়ে গেল। কি বলবেন এ বিষয়ে?
আমি প্রিন্সিপাল উইমেন্স কলেজ সর্বরীনাথ বলছি। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সত্যিই একমত, কারণ আমাদের এখন যা আমরা সোসাইটিতে দেখতে পাচ্ছি অনেক মেয়েরাই পড়াশোনায় এগিয়ে আসছে এবং ওরা অনেকেই হয়তো নিম্নবিত্ত ফ্যামিলি থেকে আসছে, যাদের পড়ায় প্রচুর আগ্রহ আছে। হয়তো বাড়িটা এত দূরে যে ওরা রেগুলার বাস বা গাড়ি করে আসতে পারে না, ট্রান্সপোর্ট ব্যবস্থাটাও ঠিক, কারণ ক্লাসের সাথে মিলে তো সময় সময় গাড়িটাও ঠিক টাইমে পায় না। তাই এই স্কুটিটা পাওয়ায় আমার মনে হয় সত্যি ওদের খুব সুবিধে হয়েছে। ওরা একদম রেগুলার এখন কলেজে আসতে পারবে। এবং <coughs> শুধু তো পড়াশোনা না, এছাড়াও ধরো মেয়েরা আজকাল অনেক কাজও করতে চায়। যাদের বাড়িতে কোনো পুরুষ নেই তাদের হয়তো একটু বাইরে বেরোতে হয় ওষুধ আনতে, মাকে ডাক্তার দেখাতে, সেগুলো করতেও ওদের এই প্রকল্প সাহায্য করবে। আমি ওনাকে সত্যিই ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই স্টেপটা নেওয়ার জন্য, কারণ এতে সত্যিই মেয়েরা যে এখন এম্পাওয়ারমেন্ট পাচ্ছে এটা তার প্রমাণ।
আরও একটি প্রশ্ন রাখছি। আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের সময়কালে মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য রাস্তাঘাটে নিরাপদ এবং সম্মানজনক ব্যবস্থাকরণে পিঙ্ক টয়লেটের প্রবর্তন করবেন বলেছেন। কি বলবেন এই বিষয়ে, আপনার মতামত কি?
এটা তো ভীষণই ভালো একটা স্টেপ উনি নিয়েছেন, কারণ আমরা দেখতে পাই, এটা আমরা ভুগেছি প্রচুর। আমরা যারা মফস্বলে চাকরি করি, কখনো করি বা যে কোনো কাজেই বাইরে যাই, মেয়েদের বাথরুম কোথাও ভালো মতো নেই। এই যে এতক্ষণ মানে এই প্রাকৃতিক কাজ বন্ধ করে কষ্ট করে গাড়িতে বসে থাকে, এতে কিন্তু এর কুফলও পরে মেয়েরা পায়, নানা রকম অসুখে ভোগে, বা যে কোনো নোংরা জায়গায় যদি আমরা যাই তাহলে আমাদের অনেক ইনফেকশন হয়। এই পিঙ্ক টয়লেটটা করে উনি সত্যিই মেয়েদের জন্য প্রচণ্ড উপকার করেছেন, কারণ আমাদের মানে এই নেক্সট প্রজন্ম যারা এখন চলাফেরা করবেন বা যারা রেগুলার বাইরে যান ওদের জন্য এটা খুবই উপকার হয়েছে, কারণ আর মেয়েদের এই কষ্ট সহ্য করতে হবে না বা লজ্জা, রাস্তাঘাটে তো আমরা মেয়েরা যেতেই পারি না, সবসময় আমাদের চেপেই থাকতে হয়। এইটা হওয়ায় খুবই উপকার হয়েছে। আর আমি মনে করি প্রত্যেকটা নারী ওনাকে সাধুবাদ জানাবে এই সুন্দর প্রকল্পটা বাস্তবায়ন করার জন্য।
Thank you ma'am. Bureau report, Asian Times.